হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। এখন যাব মামা বাড়িতে, তো রেডি টেডি হয়ে একদম ব্লগটা শুরু করলাম। আজকে হলো, সরি সরি, আজকে না, কালকে ছিল আমার বুনুর বার্থডে। তো কালকে কেকটা কাটিং করে রেখে দিয়েছি, যেহেতু কালকে মঙ্গলবার ছিল তো কোনো সেলিব্রেট হয়নি, তো আজকে হবে। আর ডেকোরেশন করেছে খুব সুন্দরভাবে, আমাকে ফোন করেছিল, তো তোমাদের গিয়ে আমি সবটা দেখাবো যে কী কী করেছে। তো ব্লগটা সঙ্গে থেকে আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এই শাড়িটা আমি পরেছি, এটা ফার্স্ট পরলাম আজকে, যেহেতু এই শাড়িটা আমি দুর্গাপূজা নিয়েছিলাম দুর্গাপূজায়, তো এখনও পরিনি, আজকে ফার্স্ট পরলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই মালাটা নিয়েছিলাম মেলা থেকে, তো পরে নিলাম আজকে। তো চলো পরে আসছি একবারে বেরোনোর সময়। এখন বাজে প্রায় 7:30। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, এই 10 মিনিট পরেই বেরোবো। তো চলো আবার আসছি একটু পরে, তো ততক্ষণ সঙ্গে থেকো। আর ব্লগটা কিন্তু ভীষণ ভালো লাগবে, কেউ স্কিপ করো না। তো চলো একটু পরে আসছি। এই যে আমার সোনা রেডি, অনেকটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না সোনাই, তাই না? তাকায় আছে একভাবে। তো এখন আমরা বেরোবো, এখন বাজে 8টা। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে একবারে আসবো। ততক্ষণ সঙ্গে দেখাও, বলো তো বেটা, সঙ্গে দেখাও। তাকিয়ে আছে কি শোনা, একটু হাসি দাও তো, হাসি দাও তো। আয় আয় ডাকছে, আয় আয়। তো চলো পরে আসছি। তো বন্ধুরা, আমরা কিন্তু সবার প্রথমে একটা গিফট কিনতে চলে এলাম। এই দেখো, বুনুর জন্য একটা ভালো দেখে ড্রেস নিব ভেবেছিলাম, তো এই দেখো এই ড্রেসটা নিয়েছি। আর এসেই দেখি বার্থডে গার্ল দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে, যে আমরা কখন আসবো সেই জন্য ওয়েট করছিল। তো তারপরে বুনুকে বললাম যে একটু ভিডিও করে দিই, চল একটু হেঁটে হেঁটে আয়। তো ওকে বলছিলাম জামা ধরে হাঁট তাহলে ভালো লাগবে। এই দেখো জামা ধরে হাঁটছে, তো কত সুন্দর লাগছে না, একদম পরীর মতন। আর ও কিন্তু ভিডিও করতে ভীষণ ভালোবাসে, তো তাই জন্য ওর একটু ভিডিও করে নিলাম। তো এখন কেক কাটিং হবে। তো এই দেখো কেকটা কতটাই সুন্দর, অনেক সুন্দর কিন্তু কেকটা হয়েছিল, আর খেতেও অনেক টেস্টি ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, যেরকম দেখতেও পরি কেকটাও পরির মতনই নিয়েছে। তো এখন তোমরা দেখতে থাকো পুরোটা অ্যান্ড এনজয় করো।
ভাগনায় খাওয়াবে, হ্যাঁ ভাগনায় খাওয়াবে। হাত দিয়ে খাও, হাত দিয়ে, হাত দিয়ে খাওয়াই দাও, হাত দিয়ে, হাত দিয়ে খাওয়াই দাও, আঙ্গুল দিয়ে খাও। এই যে আঙ্গুলে নাও, আঙ্গুলে নাও, কেকটা আঙ্গুলে নাও, কেকটা আঙ্গুলে নাও, হ্যাঁ খাওয়াই দাও।
ও খাবেই না।
তো চলো এখন তোমাদের পুরো ডেকোরেশনটা দেখাই যে কেমনভাবে সাজিয়েছে বাড়িটা। এই যে ওপরে খাওয়ার, ছাদের মধ্যে খাওয়ার জায়গা করেছিল, আর এখানে সাজিয়েছে গেট, দু জায়গায় গেট করেছে, এখানে একটা এখানে একটা, দুটো বেলুন দিয়ে গেট করেছে। খুবই সিম্পলভাবে বাট সুন্দর ছিল। আর এখানে চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী মেনু হয়েছে এই বুনুর বার্থডেতে। এই স্যালাড, তারপরে ছিল লেবু, এখানে মাংস তোলা হচ্ছিল, তো আমি একটু তুলে ভিডিও করে নিলাম। আর এখানে ছিল এঁচোড় চিংড়ি, এটা রান্নাগুলো কিন্তু সবগুলো খুবই টেস্টি হয়েছিল। আর এখানে ছিল কি জানি ডাল, দেখি এই ডালটা তুলে দেখাচ্ছে আমাকে ভিডিও করার জন্যে। আর এখানে ছিল চাটনি, টমেটো চাটনি, তারপরে ছিল দই, এখানে ছিল দু কালারের মিষ্টি। এগুলোই ছিল আজকের বার্থডে মেনু। আর এখানে দেখো বার্থডে গার্ল লাফিয়ে বেড়াচ্ছে একদম ছাদের মধ্যে। আর এই ছাদের মধ্যেই বললাম খাওয়ার জায়গা করেছে, তো সবাই খেতে বসে পড়েছে। তো হালকা করে আমি ক্লিপ নিয়ে নিলাম। তো ওদের খাওয়ানোর পরে আমরাও খেতে বসে পড়েছিলাম, যেহেতু রাতটা অনেকটাই হয়ে গেছিলো আর বাড়ি যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বসে পড়েছি আমরাও। এই দেখো এখানে বসেছে মাইমা, মানে আমার দিদির শাশুড়ি, আমার মা মানে আমার শাশুড়ি মা, দিদি, ভাগ্নি, তারপর তোমাদের দাদাভাই আর আমি, ছজন মিলে বসছিলাম একটা টেবিলে। তো সবার প্রথমে আমাদের দিয়ে দিল স্যালাড অ্যান্ড তারপরে দিল পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা দেওয়ার পর দিয়েছে সাদা ভাত। তো সবাইকে একটু ক্লিপটা নিয়ে নিলাম সবারটাই। আর এইদিকে দেখি মা চলে এসছে সোনাইকে নিয়ে উপরে, আর ওকে একটু পাঁপড় দিয়ে দিলাম, ও পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, তো পাঁপড় খাচ্ছিল। আর এখানে কিন্তু ডালও দিয়ে দিয়েছে, তারপরে দিয়েছে হলো এঁচোড় চিংড়ি। তো আমার ক্যামেরাটা একটু ঝাপসা আসছিলো বলে আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। অ্যান্ড তারপরে ছিল মাটন কষা, আর তারপরে ছিল মিষ্টি, দই, চাটনি। তোমাদের আগে দেখিয়ে দিয়েছি সব আমি কী কী করেছে। তো চলো আমরা হলো ফটাফট খেয়ে নিই। তো খেয়ে দিয়ে একটু পরে আবার আসছি। তো।
তো আমরা খেয়ে দিয়ে এসে দেখি নিচে বার্থডে গার্ল খাচ্ছে, মানে ড্রেস ট্রেস সব চেঞ্জ করা হয়ে গেছে, যেহেতু রাত অনেকটা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো ওর। তো ওই যে ওর মা খাইয়ে দিচ্ছে, মানে মামি খাইয়ে দিচ্ছে বুনুকে। আর এদিকে সোনাই হচ্ছে বুনুর খেলনা নিয়ে খেলছে। আর এই যে দিদি, দিদিও চলে যাবে এখনই। আর একটু হালকা করে দেখিয়ে দিলাম, আর একটু ইয়ার্কি করছিলাম ওর সাথে, তো আমরা একটু হাসাহাসি করছিলাম। তো আমরা এখনই বেরিয়ে পড়বো সবাই মিলে একসাথে। তো চলো। তো বন্ধুরা, আমরা গাড়িতে উঠেও গেছি, তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো চলো, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এখন বাজে প্রায় 11:30। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।